বিশ্ব ফুটবলের এক জীবন্ত কিংবদন্তি লিওনেল মেসি, এবার তাকে আরও সম্মানিত করতে বিশেষ উদ্যোগ নিয়েছে বার্সেলোনা। ক্লাবের ইতিহাসের সেরা খেলোয়াড়দের একজনকে সম্মান জানাতে ক্যাম্প ন্যুর বাইরে মেসির ভাস্কর্য স্থাপনের প্রস্তুতি চলছে, এমন ঘোষণা দিয়েছেন ক্লাব সভাপতি হুয়ান লাপোর্তা। 2004 থেকে 2021 টানা 17 বছর বার্সেলোনার জার্সি গায়ে ইতিহাসের পাতায় নিজের নাম লিখেছেন লিওনেল মেসি। এই দীর্ঘ সময়টাতে ক্লাবকে উপহার দিয়েছেন অসংখ্য ট্রফি, রেকর্ড আর স্মরণীয় মুহূর্ত। কিন্তু আর্থিক সংকটের কারণে হঠাৎ বার্সার সঙ্গে সম্পর্কের ইতি ঘটে। এরপর পিএসজি হয়ে বর্তমানে এমএলএস ক্লাব ইন্টার মায়ামিতে খেলছেন তিনি। সম্প্রতি কাউকে না জানিয়ে ক্যাম্প ন্যু পরিদর্শনে যান মেসি। এরপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় জোর আলোচনা। বার্সার সঙ্গে আবারও কোনো বিশেষ যোগসূত্র কি তৈরি হচ্ছে? এই আলোচনা আরও তীব্র হয় যখন বার্সা সভাপতি হুয়ান লাপোর্তা ঘোষণা দেন মেসির ভাস্কর্য গড়তে চান তারা। ক্লাবের দুই কিংবদন্তি ইউহান ক্রুইফ, লাসলো কোবালার পাশে থাকবে মেসির ভাস্কর্য। বার্সা সভাপতি হুয়ান লাপোর্তা বলেছেন, মেসির ভাস্কর্য থাকলে ভক্তরা খুশি হবে। আমরা সবসময় মনে করি তার জন্য আরও কিছু করা উচিত। ক্রুইফ ও কোবালার মতো তিনিও ক্লাবের সমান কিংবদন্তি। ইতোমধ্যেই ভাস্কর্যর নকশা নিয়ে কাজ শুরু করেছে বার্সেলোনা। এখন শুধু অপেক্ষা মেসি পরিবারের সম্মতি। সবকিছু ঠিক থাকলে নতুন স্টেডিয়ামের বাইরে কিংবদন্তিদের সারিতে জায়গা পাবেন আর্জেন্টাইন এই সুপারস্টার।